আল্লাহরব্দুল আল আমিন সুরতুল খেজুরের তেতাল্লিশ চুয়াল্লি নম্বর আয়া মধ্যে বলেন ইন্ন জাহান্নামা লেমাও দুহুম আজমান নিশ্চয়ই জাহান্নাম তাদের প্রত্যেকেরই প্রতিশ্রুতি স্থান হবে এ বন্ধু হাফিজুরে দালালি ছাড়ো আল্লাহ তো নাজ দান করছে এত সুন্দর কণ্ঠ দান করছে কারো দালালি করার জন্য না একমাত্র জন্য বলি কারো দালালি করার দরকার নাই কারো সুর নকল করার দরকার নাই আল্লাহ তোমার যে সুর দিছে ওই সুরটা নিয়ে সন্তুষ্ট থাকো এরে তুই যা আমারে নসিহত করলি তোর গলায় তো হাফিজুরের আওয়াজ শোনা যায় তুই তো হাফিজুরের দালালি কইরা কইরা আরেকজনরে নসিহত দেস না না আরেকজনের দালালি কইরা কইরা অন্যজনরে নসিহত দিস না